হরে কৃষ্ণ। প্রিয় বৈষ্ণব মণ্ডলী, আশা করি আপনার ভগবানের কৃপায় কুশলে আছেন। ভগবান শ্রী বিষ্ণুর প্রিয়, কৃষ্ণর প্রিয় দামোদর মাস কার্তিক মাস। এই কার্তিক মাসে যারা স্বধর্ম পালন করে এবং যারা স্বধর্ম পালন করার চেষ্টা করে তাদের কি কি করা উচিত সেই বিষয় নিয়ে আজকের কথা বলবো। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত শ্রবণ করুন। আপনার যদি সম্ভব হয় যে কথাগুলো বলবো, এই কথাগুলো যদি আপনার সম্ভব হয় তাহলে মেনে চলার চেষ্টা করবেন, এতে ভগবান প্রসন্ন হবেন। কেননা 12টা মাসের মধ্যে সর্বশ্রেষ্ঠ এবং ভগবানের প্রিয় মাস হচ্ছে দামোদর কার্তিক মাস। যে ব্যক্তি কার্তিক মাসে ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে যা কিছু করে, দান, জপ, তপস্যা, পূজা অর্চনা যা কিছু করে থাকে সব অক্ষয় হয়ে থাকে, তা নিয়ে কোনো সন্দেহ নেই। যে সমস্ত মায়েরা বিষ্ণুর মন্দিরে, কৃষ্ণের মন্দিরে প্রদীপ নিয়ে আলোর মণ্ডল তৈরি করে, তারা অন্তিমে বৈকুণ্ঠ লোকে বসবাস করে। কার্তিক মাসে যদি কেউ পলাশ পাতায় আহার করে তবে তার আজন্ম সমস্ত পাপ নষ্ট হয়ে যায় এবং সমস্ত তীর্থের ফল সে অনায়াসে লাভ করে, কখনো তাকে নরকে যেতে হয় না। যে ব্যক্তি কার্তিক মাসে ব্রহ্ম মুহূর্তে ভগবানের সামনে জাগরণ করে সেই ব্যক্তি অন্তিমে বিষ্ণুপদ লাভ করে। তাহলে বুঝতে পেরেছেন যে ব্রহ্ম মুহূর্তে কেন উঠতে বলে বৈষ্ণবরা, সাধুরা কেন ব্রহ্ম মুহূর্তে উঠতে বলে। ব্রহ্ম মুহূর্তটা খুবই গুরুত্বপূর্ণ। জলদান, গোদান, সূর্যগ্রহণে, কুরুক্ষেত্রে স্নানে যে ফল লাভ হয়, কেবলমাত্র কার্তিক মাসের একটি দিবস যদি ব্রত পালন করে, এই সমস্ত কর্ম করে, তাহলে সেই ফল পাওয়া যায়। যে ব্যক্তি এই কার্তিক মাসে শ্রীমদ্ ভাগবত এবং গীতার আলোচনা করে সেই ব্যক্তিকে আর কোনোদিন এই মর্তলোকে জন্মগ্রহণ করতে হয় না। এই মর্তলোকে কেমন আছি আপনি আমি সবাই জানি। তাই জন্য সম্ভব হলে নিত্য গীতার একটু করে শ্লোক পাঠ করার চেষ্টা করুন। যে ব্যক্তি এই কার্তিক মাসে ভক্তিভাবে নিয়ম করে শ্রী বিষ্ণুর মন্দির প্রদক্ষিণ করে এবং মন্দিরে কীর্তন করে, বাদ্য বাজায় বা নৃত্য করে, বিষ্ণুর সহস্র নাম পাঠ করে বা গজেন্দ্র মোক্ষ পাঠ করে, সেই ব্যক্তি অন্তিমে বিষ্ণুপদ লাভ করে এবং সেই ব্যক্তিকে এই সংসারে আর কোনোদিন আসতে হয় না। যে ব্যক্তি কার্তিক মাসে ব্রহ্ম মুহূর্তে কর্পূর এবং অগুরু দিয়ে ভগবানের সামনে আরতি করে সেই ব্যক্তি অন্তিমে শ্বেতদ্বীপে বাস করে। যে ব্যক্তি হরিকথা শ্রবণ কীর্তন করে এই কার্তিক মাসে, পুরো মাস সেই ব্যক্তির কোনোদিন দুর্গতি হয় না এবং দুর্গতি থেকে সেই ব্যক্তি নিস্তার পায়। যদি কেউ পুরো কার্তিক মাসে নিত্য ভাগবত পাঠ করে তাহলে সেই ব্যক্তি 18টি পুরাণ পাঠের ফল লাভ পায়। একে আমাদের গীতা পড়ার সময় নেই, তাহলে 18টা পুরাণ পাঠ করলে যা ফল হয়, কেবলমাত্র কেউ যদি কার্তিক মাসে ভাগবত পাঠ করে তাহলে 18টি পুরাণ পাঠের ফল লাভ অনায়াসে লাভ করে। যিনি প্রাতঃস্নান, ভূমিশয়ন, ব্রহ্মচর্য পালন এবং বিষ্ণুর নৈবেদ্য ভোজী হয়ে দামোদরের অর্চনা করে, সেই ব্যক্তি অন্তিমে হরির সঙ্গে বসবাস করেন। যে সমস্ত ব্যক্তিরাই কার্তিক মাসে স্নান, জাগরণ, দীপদান এবং তুলসী বনের সেবা করেন তারা দেবতাদের বন্দনীয় হয় এবং বিষ্ণুর প্রিয়তম হয়। প্রাতঃস্নান করবেন, ব্রহ্মমুহূর্তে উঠবেন, দীপদান করবেন এবং তুলসী গাছের একটু ঘাস নেড়ে দেওয়া এরকম একটু কাজ সেবা করবেন, জল দেবেন, তাহলে দেবতারাও আপনাদের প্রতি প্রসন্ন থাকবে, বিষ্ণুর সবচেয়ে প্রিয় পাত্র আপনি হবেন। যারা এই 5টি কাজ করেন কার্তিক মাসে তারা অবশ্যই ভগবানের সঙ্গে বসবাস করেন। সেই কাজ কি কি? হরি জাগরণ, প্রাতঃস্নান, তুলসী সেবা, ব্রত উদযাপন এবং দীপদান। এই 5টি কাজ যারা করে আসছে পুরো মাস, তারা অবশ্যই অন্তিমে ভগবানের সঙ্গে বসবাস করবেন। তাহলে আপনারা সবাই গৃহস্থ, বাড়িতে থেকে যতটা সম্ভব হয় এতগুলো কথা বললাম, আপনি সেই কাজটা করুন, ভগবান অবশ্যই আপনার প্রতি প্রসন্ন থাকবে। যদি কোনো প্রশ্ন থেকে থাকে কার্তিক মাস বিষয় নিয়ে তাহলে কমেন্ট বক্সে লিখবেন, আর যদি নাও থেকে থাকে প্রশ্ন তাহলে লিখবেন হরে কৃষ্ণ। এখানেই বক্তব্য বিশ্রাম রাখছি, আবার পরবর্তীতে নতুন ভিডিও দেখা হবে। সবাইকে বৈষ্ণব প্রণাম। হরে কৃষ্ণ।